আজ তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করলাম না, মানে রোজ রোজ যে ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাই আমার সকাল থেকে রাত অবধি কাজকর্ম, সেগুলো আর আজকে শেয়ার করলাম না। আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার এই যে বড় ফ্রিজটা, এই ফ্রিজটা তোমরা হয়তো সবাই দেখেছো কম বেশি। তো এই ফ্রিজটাকে আমি কি করে পরিষ্কার করব সেটাই আজকে তোমাদের দেখাবো। এই ফ্রিজটা আমি কেনা অবধি আর মানে কেনা থেকে এই অবধি এখনও পর্যন্ত কিন্তু Deep cleaning করিনি। এমনি মাঝে মধ্যে এই টুকটাক সামনাসামনি একটু পরিষ্কার করেছি, কিন্তু এই যে ফ্রিজের সমস্ত কিছু বের করে তারপরে যে একটা Deep cleaning থাকে সেটা কিন্তু আমি এখনও পর্যন্ত করিনি। তোমরা শুনে হয়তো অবাক হবে যে কি বলো দিদিভাই, তুমি এখনও ফ্রিজটাকে Deep cleaning করোনি? সত্যি কথা গো, মানে কি বলবো, ফ্রিজটা কেনার পর থেকে অনেকবার ভেবেছি যে সমস্ত কিছু বের করে Deep cleaning করব, কিন্তু ওই যে সময় হয়ে ওঠেনি। আর মামাম ছোটো ছিল তো, মানে এই ফ্রিজটা পরিষ্কার করতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই ফ্রিজেরটাকে আর পরিষ্কার করা আমার হয়েই ওঠেনি। আর এখন কি বলো তো, ওই যে দেখবে সব জিনিসপত্র রাখতে রাখতে তারপরে যাই হোক এটা ওটা করতে করতে ফ্রিজের মধ্যে না একটা গন্ধ হয়েই যায়। আর এখন না খাবার দাবার রাখলে ফ্রিজের মধ্যে কেমন একটা যেন গন্ধ হয়ে গেছে। ওই যে শাশুড়ি মায়ের যখন অনুষ্ঠান হয়েছিল তখন কি বলো তো, যে যেমন পেরেছে তেমন খাবার রেখেছিল, যে যেমন পেরেছে মানে খুলেছে। তো সেই সময়টা না ফ্রিজটা একটু খারাপও হয়ে গেছিলো ভেতরটা, মানে খারাপ বলতে কি বলতো, ওই গন্ধ গন্ধ টাইপের হয়ে গেছে, তরকারির গন্ধ এগুলো আর কি। তো এখন বাজে লাগে জানো, কোনো কিছু রাখলে পরেও সেটাও কেমন একটা গন্ধ হয়ে যায়। তাই ভাবলাম যে এটাকে পরিষ্কার করতেই হবে। বেশ কিছুদিন ধরেই ভাবছি যে এটাকে পরিষ্কার করব করব করব, কিন্তু হয়ে উঠছে না। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই ফ্রিজটা আমি এখনও Deep cleaning করিনি তো সেই জন্য সমস্যা। দেখো ভিতরের সমস্ত কিছু বের করে নিয়েছি, আর এই যে সাইডের এইগুলো আমি খুলতেই পারছি না, মানে এখনও পর্যন্ত এগুলো আমি খুলিই নি। তো যাই হোক, অনেক টানাটানি ঠেলাঠেলি করার পরে তারপর আমি খুলে ফেলেছি। আর এটা না কি বলো তো, ওই যে বরফ জমে জমে গেছে সেই জন্যই আরও বেশি টাইট হয়ে গেছে, খুলছিল না। তো যাই হোক, বাড়িতে তো কেউ নেই, হাজব্যান্ডও নেই যে ওকে বলবো যে তুমি একটু খুলে দাও, সেই জন্য আমাকেই যেভাবেই হোক আমাকেই খুলতে হলো। হাজব্যান্ড গেছে হচ্ছে বাবার কাছে, বাবাকে আজকে অন্য একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, মানে যেখানে ভর্তি ছিল সেখান থেকে আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, কেন কি ওইখানকার পরিষেবাটা তেমন ভালো ছিল না, সেই কারণের জন্যই। তো দেখি এখানে নিয়ে যাওয়ার পরে কি হয়। আর সত্যি কথা বলতে বাবার জন্য খুব টেনশানে আছি, খুব খারাপও লাগছে। বাবা যতদিন সুস্থ হয়ে বাড়িতে না আসবে না ততদিন ভালো করে ব্লগও ঠিক মতন তোমাদের দিতে পারছি না, মানে ভিডিও করতে ইচ্ছা করছে না। আর আজকে সেই কারণের জন্যই না ফ্রিজটাই Deep cleaning তোমাদেরকে শেয়ার করলাম। কেন কি বলো তো, ভিডিও বানাতে একটু ইচ্ছা করছে না, ভীষণই খারাপ লাগছে। বাবা যতক্ষণ না ওই মানে সুস্থ হয়ে বাড়িতে আসছে ততক্ষণ কিছুই ভালো লাগছে না। আর আমি মাম্মামকে নিয়ে তো যেতেও পারছি না, ও যেহেতু ছোট সেহেতু তো ওইখানে আমাদের অ্যালাউ করবে না। আর মাম্মামকে তো কার কাছে রেখে যাব সেটাও তো রাখতে পারবো না, কারণ আমাদের বাড়িতে তো কেউ নেই। সেই জন্য মনটা আরও বেশিই খারাপ, বাবাকে একটু দেখতেও পারছি না। যাই হোক, দেখো এখন আমি এই যে ফ্রিজের সমস্ত কিছু বের করে নিয়ে এসেছি বাইরে, এগুলোকে ভালো করে ক্লিন করব, জানো তো, সুন্দর করে ক্লিন করব। ফ্রিজের এই জিনিসগুলোকে আমি কিন্তু ভিম সাবান আর কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি জানি না এগুলো কি দিয়ে পরিষ্কার করতে হয়, তবে আমি এই যে ফ্রিজটা যে পরিষ্কার করছি এটা তোমরা একটু ভালো করে দেখো আর আমাকে বলো যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে। মানে আমি তো ফ্রিজ এখনও Deep cleaning করিনি, মানে কোনো জায়গায় যেন কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা নিশ্চয়ই আমাকে একটু বলবে যে দিদিভাই এটা না এটা, কেন কি আমি এখনও না ফ্রিজটা ক্লিনিং করিনি, কিভাবে করতে হয় বা কী দিয়ে করতে হয় সেটাও ভালো করে জানি না, তো তোমরা প্লিজ আমাকে একটু বলে দিও। তো এইগুলোকে দেখো, এগুলোতেও না বেশ নোংরা জমেছে, ওই যে খাবার দাবার পড়ে পড়ে মানে ভালোই নোংরা হয়েছিল, সেই জন্য একটু ভালো করে সুন্দর করে পরিষ্কার করতে হলো, জানো তো। এইগুলো মাঝে মাঝে আমি বের করে একটু পরিষ্কার করে নিয়েছি, কিন্তু ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। আর এগুলোকে এখন একটু এই যে দেখো বেঞ্চটা পেতে এখানে একটু হালকা করে রোদে দিয়ে দেবো। খুব একটা রোদ নেই, হালকাই রোদ আছে, তবে বেশিক্ষণ রাখবো না, একটুখানি রেখে তারপরে ঘরে নিয়ে যাব, কেন কি এগুলো তো কাঁচ টাইপের, বেশিক্ষণ রোদে রাখাও যাবে না। তো এই যে সমস্ত কিছু আমি এখানে রোদে দিয়ে দিলাম, আর এখন সোজা চলে যাব ঘরে। ওগুলো একটু শুকোতে থাক, আর তার মধ্যে আমি এই যে ভেতরটা পরিষ্কার করে নেব। ভেতরটাই বেশি পরিষ্কার করা জরুরি, কেন কি ভেতরটাই বেশি গন্ধ হয়েছে। তবে ডিপ ফ্রিজটা বেশি একটা নোংরা হয়নি, কেন কি এখানে খাবার দাবার তো কমই রাখা হয়, শুধু মাছ মাংসই রাখা হয়, আর অন্য কোনো খাবার তো এখানে রাখা হয় না, সেই কারণে ডিপ ফ্রিজটা কিন্তু খুবই সামান্য নোংরা হয়েছে। আর ডিপ ফ্রিজের এগুলো আমি খুলতেই পাইনি জানো তো, তো সেই কারণের জন্যই আমি মোটামুটি ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে অরিজিনাল ফ্রিজের মধ্যে চলে এসেছি, আর এখানটা বেশি নোংরা হয়েছে, তো এখানটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে। ওই দেখো আমি একটু গেছিলাম দোকানে, ডেকেছিল সেখানে, আর এর মধ্যে আমার মামাম এসে কাজ শুরু করে দিয়েছে। তোমরা দেখতে পেয়েছো যে কি দুষ্টু, কি বলবো। তো যাই হোক মামামকে ওইদিকে পাঠিয়ে দিলাম। আর আমি বললাম কি ওই যে কাপড়টা আমাকে একটু এনে দাও। ওকে কাজের কথা বললেও কিন্তু দৌড়ে দৌড়ে করে দেয়। তো এই যে আবার কাপড়টা নিয়ে তারপর আবার মুছতে শুরু করে দিলাম। আর ওইদিকে মাম্মামকে খেলনা দিয়ে দিয়েছি, বললাম তুমি একটু বসে বসে খেলো। আর আজকে সকালে মাম্মামকে জানো তো কিছুই করতে পারিনি, ও ঘুম থেকে উঠেছে, শুধু ব্রাশটা করিয়ে একটু খাবার খাইয়ে দিয়েছি, আর কিছুই করিনি মাম্মামকে। ভাবলাম একবারে কাজকর্ম করে তারপরেই মাম্মামের দিকে একটু ফিরে তাকাবো, না হলে মাম্মামের দিকে এখন তাকাতে গেলে আমার আবার এই কাজটা করা হবে না। তাই ভাবলাম থাক আজকে মাম্মামের মতন মাম্মাম একাই থাক, আমি এই কাজটা কমপ্লিট করে তারপরে একবারে গিয়ে মাম্মামকে ভালো করে ফ্রেশ করিয়ে দেবো। এমনিতে ব্রাশটা করিয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে কিছু খাবারও খাইয়ে দিয়েছি, না হলে আবার ওর খিদে লেগে যাবে সেই কারণে। কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেটা না কী কারণে জানি না কমেন্টস বক্স অফ ছিল, তোমরা অনেকেই কমেন্টস করতে পারোনি। আবার অনেকে অন্য ভিডিওতে গিয়ে আমাকে বলেছো দিদিভাই আজকে তোমার কমেন্টস বক্সটা অফ আছে। কি বলো তো, ওরা জানি না কী কারণের জন্য কমেন্টস বক্স অফ করে দেয়, মাঝে মাঝে এরকম অফ করে দেয়। তো যাই হোক আমাদের কিছু করার নেই। তো আফরান বুনু তুমি আমাকে কমেন্টস করেছো অন্য একটা ভিডিওতে গিয়ে যে দিদি দিদিভাই আমি হচ্ছে মেয়ে। হ্যাঁ তুমি মেয়ে তো বুঝতে পেরেছি। আর তোমার মেয়ের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নামও তুমি নিতে বলেছো। চ্যানেলটার নাম হচ্ছে হাসির আলো টিভি। তো এই যে বুনু তোমাদের চ্যানেলের নাম কিন্তু আমি নিয়ে নিয়েছি, তো এবার হ্যাপি তো? এবারে দেখো আমি কিন্তু অনেকটা টাইম পরে আবার চলে এসেছি। হ্যাঁ কেন কি মাঝখানে না স্নানটা সেরেছি আর অন্য অন্য একটু কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। আর এখন চলে এসেছি ফ্রিজটাকে সাজাতে। ওই যে যেগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে, আর এগুলো একটা শুকনো ন্যাকড়া দিয়ে আমি কিন্তু মুছেও নিয়ে এসেছি। এখন কিন্তু আমি অনেকটা টাইম পরে এসেছি, কেন কি মাঝখানে না স্নানটা সেরে নিয়েছিলাম। স্নান সেরে একটু টুকটাক কাজ ছিল সেগুলোও করে নিয়েছিলাম। জানো তো সব কাজ ফেলে রাখলে তো হবে না, কিছু কিছু কাজ তো আমাকে করে নিতে হবে, কেন কি সংসারের সমস্তটাই আমাকে একাই দেখতে হয়। আমি এই দিকে দেখলে অন্যদিকে যে অন্য কেউ দেখবে সেটা তো কেউ নেই, তাই আমাকে এই যে ফ্রিজের কাজও করতে হবে, আবার ওদিকে সংসারের কাজগুলো করতে হবে। আর এই যে দেখো ফ্রিজের যে এই ভেতরের যে মানে তাকগুলো থাকে সেগুলো না আমি ভুলে গেছি কোনটা কোথায় থাকে, সেই কারণের জন্য ওলট পালট লাগাচ্ছিলাম, আবার বের করছিলাম। তারপরে ডিব মানে সবজির ডিব্বাটা আগে নিয়ে এলাম, কেন কি এটা তো জানি কোথায় থাকে, সে কারণে ওটাই আগে বসিয়ে নিয়ে তারপরে বাকিগুলো সেট করছিলাম। দেখেছো কত বড় মাথা মোটার কত বড় বুদ্ধু আমি, মানে কি বলবো তোমাদেরকে। তো তারপরে যাই হোক সেটিংটা করে নিলাম। আর এই যে তাকের উপর দিয়ে এই যে এইগুলো দিয়ে দিলাম, এগুলোকে আমি যেন কি বলে আমি জানি না, ফ্রিজ কাভারের মতন আর কি বলে এগুলোকে। তো এগুলো যখন আমি ফ্রিজ কিনেছিলাম তখনই কিন্তু এটা কিনে নিয়েছিলাম। এর সঙ্গে কিন্তু একটা ফ্রিজের ওপরে কাপড়ও ছিল, সেটা আমার ছিঁড়ে নষ্ট হয়ে গেছে, তো আমি সেটাকে ফেলে দিয়েছি, জানো একদম ঝুলঝুলে হয়ে গেছিলো। আর দরজার এগুলো লাগাতে খোলার সময় যে কি খাটনি, আমার এক ঘন্টা লেগে গেছিলো, আর লাগানোর সময় মাত্র দু সেকেন্ডেই লাগানো হয়ে গেল, ভাবতে পারছো? তাহলে ওই যে বলে না সত্যি কথা, আমি মানে কি বলবো। তো যাই হোক সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে। একাই আজকে বাড়িতে রয়েছি মাম্মামকে নিয়ে। তো দেখো ফ্রিজের ভেতরটা তো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর সাজিয়েও নিয়েছি। আর এখন ফ্রিজের ওপরটাকেও একটু ভালো করে গুছিয়ে নেব। আর এই যে ফ্রিজের ওপরে যে আমি তোয়ালেটা পাতি, আর তোয়ালে বলবো না, এটা আমার একটা স্কার্ফ, মানে ওই যে কাভারটা ছিঁড়ে যাওয়ার পরে স্কার্ফটা এখানে পাতি, তো সেটাকে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। তো সেটাকে এখন পেতে তারপরে যে ফ্রিজের উপরে যে আমি ফুলদানিগুলো রাখি ওগুলোকে এখন সুন্দর করে সাজিয়ে রাখবো। আর তেমন একটা কিছু আমি ফ্রিজের উপরে রাখি না, যেহেতু ফ্রিজটা অনেক বড় না, মানে বাইরে থেকে অতটাও বেশি ফ্রিজের উপরটা দেখা যায় না, সে কারণের জন্যে অল্প কিছুই রাখি। তো চলো আজকে আমার ফ্রিজ গোছানো কমপ্লিট হয়েছে, আর ভিডিওটা আমি এখানে শেষ করবো। তোমাদের সবাইকে।